ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান? সাবধান, প্রতারণা চক্রের ফাঁদে পড়বেন না। Kolkata য় ইউনানি চিকিৎসার নামে প্রতারণার অভিযোগ, একজন ভুয়ো ইউনানি চিকিৎসককে গ্রেফতার করলো শেক্সপিয়ার সরণি থানার পুলিশ। নেপথ্যে রাজস্থানের গ্যাং টার্গেট প্রবীণরা। পুলিশ সূত্রে খবর, বড়সড় চক্র জড়িত রয়েছে এমনটাই অনুমান করা হচ্ছে। পিয়ালি মিত্র রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। পিয়ালি, কিভাবে এই প্রতারণা সামনে আসলো এবং ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে একজনকে, কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো, একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে মিডলটন রোয়ের বাসিন্দা একজন এক দম্পতি, মূলত ওই মহিলা তার মুখে বেশ কিছু পিগমেন্টেশন ছিল, একজন পরিচিতকে সেই বিষয়টা জানিয়েছিল এবং তিনি তাকে ইউনানি একজন চিকিৎসক রয়েছে বলে তার সঙ্গে আলাপ করিয়ে দেয় এবং সেই ইউনানি চিকিৎসক পরিচয় দেওয়া ব্যক্তি তাদের কাছ থেকে বিভিন্ন দফায় প্রায় আড়াই লক্ষ টাকা নেয়। কিন্তু যেটা মূলত বলা হয় যে যে শরীরের থেকে যে সমস্ত বদ রক্তগুলো রয়েছে সেগুলো ট্রিটমেন্ট করে সেই পিগমেন্টেশন সারিয়ে দেওয়া হবে, কিন্তু ট্রিটমেন্টের পরেও সেটা সারেনি। তারপর তারা কমপ্লেন করেন। পুলিশ যখন তদন্তে নামে তখন তারা দেখে যে এই ধরনের ঘটনা কিন্তু গোটা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় ঘটছে, মুম্বাই, দিল্লি বিভিন্ন জায়গায়। মূলত একটি চক্র, যারা রাজস্থানে বেশ চক্র, তারা বিভিন্ন জায়গায় বয়স্কদের টার্গেট করে, যারা ত্বক সংক্রান্ত বিভিন্ন সমস্যা রয়েছে সেই ট্রিটমেন্টের কথা বলে তাদের কাছ থেকে টাকা হাতানো হয় এবং সেই চক্রের খপ্পরে পড়েছিল এই দম্পতি এবং ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে যে ভুয়ো ইউনানি চিকিৎসক এবং এই চক্রের সঙ্গে একটা বড় বড় যে সদস্যরা জড়িত রয়েছে এবং মূলত রাজস্থান বেসড একটি চক্র, আর কে কে রয়েছে জড়িত এই শহরে, আর কেউ এরকম রয়েছে কিনা সেগুলো খতিয়ে দেখছে পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.